Somoynews24 Online-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই সময়ে জনতার ভাবনা নিয়ে কথা বলতে চাচ্ছি সাধারণ মানুষের সাথে। আপনার কি সময় হবে আমাদের সাথে একটু কথা বলার? একটু কথা বলবো, একটু যদি নেমে আসেন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি একজন টমটম চালক, যিনি এই সচেতন একজন মানুষ। প্রতিদিন শত শত মানুষ কিন্তু এই টমটমে চলাচল করে। তো আমরা জানি যে ওনাদের কাছে কিন্তু অনেক মানুষের আলোচনায় গাড়িতে বসে শুনতে হয়। এমনই একজনের সাথে কথা বলবো। আপনার নামটা জানতে পারি?
হেকিম আহমেদ। হেকিম আহমেদ।
হেকিম আহমেদ। আচ্ছা হেকিম ভাই, আমরা এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি এই সময়ে জনতা ভাবনা নামক একটি অনুষ্ঠানে। আমরা কথা বলতে চাচ্ছি বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, জুলাই যোদ্ধারা দেশ মুক্ত করে দিয়েছে। আমাদের মুক্তভাবে মানুষ কথা বলতে পারছে, রাজনৈতিক দল কথা বলতে পারছে, সবাই উন্মুক্ত। আমরা চাই ডক্টর ইউনূস স্যারকে সকলে সহযোগিতা করে এটা নির্বাচন করার পরিবেশ তৈরি করার লাই এবং খুব দ্রুত নির্বাচন দিতে একটা সরকার চাই আমরা।
আচ্ছা, আমরা আপনার নির্বাচনে সরকার চাচ্ছেন, কিন্তু আমরা একটা বিষয় জানতে চাচ্ছি, বর্তমান যে রাজনীতির প্রেক্ষাপট, এই রাজনীতির প্রেক্ষাপটে নিয়ে কিছু বলবেন আমাদেরকে? যে বিভিন্ন রাজনীতি যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় কিন্তু মারামারি, চাঁদাবাজি থেকে শুরু করে নারী ধর্ষণ থেকে শুরু করে সবকিছু কিন্তু চলছে, বন্ধ হয় নাই। এ ব্যাপারে কি আপনি কিছু বলবেন?
এ ব্যাপারে হলো কি আপনার দেশের মানুষ তো এখন মুক্ত, সরকার ভদ্র, প্রশাসন একটু দুর্বল, মনোবল কমে গেছে, বিধায় মানুষের মধ্যে একটু স্বাভাবিক হয়ে যাবে নির্বাচনে হওয়া পড়লেই।
আপনি বলতে চাচ্ছেন যে এটি সম্পূর্ণরূপেই প্রশাসন দুর্বলতার কারণে, প্রশাসন দায়ী থাকার জন্য এটিকে অর্থাৎ সমাধানের দিকে নিয়ে আসা যাচ্ছে না, এটাই কি বলতে চাচ্ছেন?
যে প্রশাসনের দুর্বলতা এবং প্রশাসনের কিছু দুর্বলতা আছে, বিধায় পাওয়া যাচ্ছে না এবং সরকারও ভদ্রতা।
নির্বাচন নিয়ে আপনাদের ভাবনা কি?
আমরা একটা নির্বাচিত সরকার চাই, খুব দ্রুত নির্বাচন চাই।
যে এই বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন সবাই দাবি করছেন এবং উৎসবমুখর নির্বাচন দাবি করছেন। আপনার যদি আগামী নির্বাচন যদি হয়, সেখানে কি আপনি ভোট দিতে যাবেন?
ইনশাল্লাহ, অবশ্যই যাবো ভোট দিতে।
যদি সুষ্ঠু পরিবেশ থাকে তাহলেই নাকি?
অবশ্যই তা সুস্থ পরিবেশ তাহলে নির্বাচন যাবে। আমরা সবাই
আপনারা শুনতে পারলেন যে এই আগামী নির্বাচন উৎসবমুখর এবং সুন্দর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই যিনি আছেন আমাদের সাথে, যিনি কথা বললেন, ওনাকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি। আমরা আরও দেখা হবে অন্য কোথাও। আসসালামু আলাইকুম।